আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে যে আমটা সবার প্রথমে পাকে, সরাঙ্গা আম। তো সেই গাছের আজকে তলায় দাঁড়িয়ে আছি এবং গাছের কি হারে মানে ফল এসছে, ফলন হয়েছে এই গাছটিতে, এবং এই আমটি কতদিনের মধ্যে গাছ পাকা দেখা দিবে আজকে সেই সম্পর্কে ভিডিওটি হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এই দেখুন, সেই হচ্ছে সরাঙ্গা আম, এবং ফলন দেখুন মানে কি হারে গোছা গোছা হয়ে আছে। শুধু এইটুকুর মধ্যেই হয়ে আছে তা কিন্তু না, গাছটি দেখুন, এই যে সেই এই হলো গাছ, এবং গাছের চারিদিকটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবং আমের যে সাইজ, এই আমের খুব একটা বড় সাইজ হয় না, যতটা হওয়ার প্রয়োজন ততটা কিন্তু হয়ে গেছে। হয়তো তাতে উনিশ বিশ সাইজ, সেটা তো আলাদা ব্যাপার, সেটা হবেই, যেহেতু আমাদের পাঁচটা আঙুল দেখুন সমান নয়, সুতরাং আমের সাইজও সেরকম সমান হবে না। তবে এর একটা মাপ আছে যে কত বড় হতে পারে। তো এই গাছটির যে আমের সাইজ, তাতে এই আমের যে সাইজ, সে আম কিন্তু হয়ে গেছে। এবং চারিদিকে আপনাদের দেখাবো। এবং গাছের এত সুন্দরভাবে ঝুলে আছে আমগুলো, মানে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখুন। একবার আমের গোটা গাছে চারিদিকেই, শুধু এই এইটুকুর মধ্যে নয়, আপনাদের দূর থেকে দেখাচ্ছি এবং গোটা গাছটা ঘুরে দেখাচ্ছি। এই দেখুন চারিদিকে কিন্তু আম সব একসাথে থুকা থুকা হয়ে আছে এবং নিচ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চারিদিকেই দেখুন একবারে। মানে গোটা আমের গাছের চারিদিকে মানে এইভাবেই কিন্তু আম ধরে আছে। উপরে দেখায় আপনাদেরকে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই যে এখানে রয়েছে, মানে পুরো চারিদিকে চারিদিকে আম রয়েছে এই সরাঙ্গা আম। এবং এদিকটা দেখুন, মানে ওপর থেকে একবারে নিচ পর্যন্ত কত সুন্দর, মানে একবারে ঝুলে আছে থুকা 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 হয়ে। এবং এই আম কিন্তু আর বেশি দিন নয়, খুব খুব শীঘ্রই কিন্তু গাছ পাকা দেখা দিয়ে দিবে।
দেখুন একবারে গোটা গাছের চারি সাইডে একই রকম ভাবে আম কিন্তু ধরে আছে চারিদিকে। এবং পাশে যে গাছটি, এটা হচ্ছে সাদুল্লা গাছ। তো এদিকে আমি আর যাচ্ছি না। এই গাছে আম আছে মোটামুটি, এধারে নেই, ওই সাইডের দিকে আছে, আমি সেদিকে যাচ্ছি না, অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সেগুলো দেখাবো। তো এই যে দেখুন যে আম, সরাঙ্গা আম, এবং এর সাইজগুলো মানে খুব সুন্দর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সাইজ চলে এসছে। এই আমের সাইজ কিন্তু খুব বেশি বড় হয় না, হলে হয়তো এত বড় হয়তো হবে, মোটাটা হয়তো আর একটু এরকম হতে পারে, সেটা গাছের কোয়ালিটির উপর নির্ভর করে। এই গাছের যে কোয়ালিটি, সেক্ষেত্রে আমের যে সাইজ সেটা কিন্তু হয়ে গেছে। আমরা প্রতি বছরই আমি দেখে আসছি এই গাছের সাইজ কিন্তু এত বড়ই হয়, এর থেকে আর বড় আমি দেখিনি। তো পুষ্ট হয়ে গেছে। আপনাদেরকে এর বীজ, এই আমটার যে বীজ, সেই বীজও কিন্তু হয়ে গেছে। বীজ খুব পুষ্ট মোটামুটি হয়ে গেছে এবং পাকা আম খুব বেশি হলে দশ দিনের মধ্যে হয়তো দুই একটা করে দেখা দিতে শুরু করবে, দশ দিনের মধ্যে। আজকে হচ্ছে আপনার তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে আমটা আমি বললাম যে আপনাদেরকে আর দশ থেকে পনেরো দশ দিনের মধ্যেই গাছ পাকা দেখা দিবে, এবং এই আমের যে আঠিটা পুষ্ট হয়ে গেছে সেটা আপনাদের আমি এই আমটা কেটে দেখাচ্ছি। দেখুন এতে মানে এই গোড়াটা দেখাতে বলবো। এই যে দেখুন এখানে গাছ রয়েছে এবং এই যে পুরো রয়েছে এটা দেখুন। এবার এটা এই আমটাকে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি এবং বীজ এর যে পুষ্ট হয়ে গেছে সেটা আমি দেখাচ্ছি। এই আমটা যে সরাঙ্গি আম, অর্ধেকটা থেকেই যাচ্ছে গাছে। তো এই যে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু আমটা এখনো মানে গাছ থেকে পারিনি এবং আপনাদেরকে দেখা কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, পোস্ট করে দেবো। সে দেখতে পাচ্ছেন এই যে বীজ, এই যে এই এটা হচ্ছে বীজ, এর পুষ্ট আপনার আরো ক্লিয়ার করে আমি দেখাচ্ছি। এই যে দেখুন আপনাদের, গাছের মালিকই, গাছের মালিককে দিয়েই কিন্তু আমি ফোনটা ধরিয়ে রেখেছি, চাপের কোনো কারণ নেই, তিনাকে দিয়েই। মানে এটা হচ্ছে ভায়া মালিক, আসল মালিক কিন্তু নেই, অসুবিধার কোনো কারণ নেই। যা লাস্ট পর্যন্ত কেটেই গেল, তো উপায় নেই। এই যে বীজ আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এই যে বীজ, এবং এর এই যে হাতে একটা রয়েছে, খেতে কেমন আমি একটু টেস্ট করে দেখি কেমন, মানে কেমন হয়েছে। মানে টক আসে অবশ্যই, অবশ্যই টক, কিন্তু এই যে এই যে দেখুন আঠি, আঠি কিন্তু পুষ্ট হয়ে গেছে। দেখুন এই হচ্ছে আঠি, আঠি কিন্তু পুষ্ট হয়ে গেছে আপনার।